Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি একটা লিজেন্ডারি গান, ঠিক আছে? যদিও আমার হাতে যেসব গান চলে আসে সবই লিজেন্ডারি হয়ে যায়, মানে আচ্ছা তারপর আমি একটু পার্ট নিব। ওরে ভাই বিটুকে না নিয়ে আমি মানে না না আমি কত সুন্দর স্নাইপারের শট দিলাম, বাট ও সেম শটে আমার দিয়া দিছে। তো আজকে আমি কি খেলতে আইছি জানো? ও কি খেলতে মানে কি দিয়ে খেলতে আইছি? এই plasma গান দিয়ে, ঠিক আছে? plasma কিন্তু খুবই ভালো গান, আর আমি যেহেতু চ্যালেঞ্জ করতেছি অবশ্যই আমি ডাবল গান নিব। তো এই যুগে আইসা ভাই plasma ডাবল মানে বুঝতেছো পাওয়াটা এক মেন, ঠিক আছে? পরে গেম প্লে তো পরের কথা। আর প্রথম ম্যাচ অন্যবার ট্রেনিং হয়, আমি বলছি অনেক অজুহাত দিয়া দিছি, আজকে হবে না, এটা সোলো ভার্সেস ডুও। এই যে একটা ডাউন, খেলা শুরু হওয়ার আগে আমি ডাউন করে দিছি। এবার ওর teammate, O no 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 no, ও টিমমেটে, ওরে বাবা রিভাইভ আল্লাহ ভাই আমি ভালোটার মারছি স্যার। আচ্ছা ঠিক আছে, এরা ডাউন করে দিছি। ভিতরে আমার ভিতরে ভিতরে অন্তরে অন্তরে চলো লবিতে। প্রথম ম্যাচ ভাই, যদিও গত ম্যাচে বলছিলাম এটা ট্রেনিং হয় না, বাট প্রথম ম্যাচ ট্রেনিং হওয়া ভালো, মানে ম্যাচটার একটা তাক তো বুঝতে হবে। আচ্ছা আমি আবার ব্লু জোনে আসছি, আর ব্লু জোনে আসার অনেকগুলো কারণ আছে, বেশি না একটা মাত্র কারণ আছে, সেটা হলো এই যে দাঁড় ওকে মাইরা দিছি, সেটা হলো ভাই ব্লু জোনে plasma, মানে সব গান বেশি বেশি করে থাকে তো, তো এখান থেকে আমি plasma পেয়ে যাবো। যদি আগের ম্যাচে ওইরকম পাওয়ার, এটা কি মারলো, কথা বলার সুযোগ দিতে আসছে না। আচ্ছা ঠিক আছে, এটা মারছে মানে স্কিল ব্লকার মাইরা দিছে, মানে সামনে এনিমি বলতে বলতে চলে আসে, শটে একটা এনিমি। আরে হ্যাকার আমি এ কি মারি ভাই, যা মারে সবেট যা মারে সবেট, কিন্তু মাঝে মাঝে একটু বডিও মারতে হয়, নয়তো হ্যাকার ভাববে। মেডিকিট করতে আসো, আচ্ছা একটা ওয়াল মারবো, দুইটা ওয়াল মারবো, সুন্দর করে রাশ দেওয়া দিব, সুন্দর করে রাশ, সুন্দর করে রাশ। এই যে এখানে এখানে দাঁড়া, শোনো ভাই কথা হইতেছে কি, যেহেতু plasma পাই না, শুধু শুধু ম্যাচে বেঁচে থাকার কোনো মানে হয় না, এই জন্য আমি দেখতে দেখতে পরের ম্যাচে চলে আইছি। আর প্লা বাহ, এই জন্য আমি গত ম্যাচে ইচ্ছা করে মরে গেছি, কারণ আমার দরকার plasma. শুধু শুধু অযথা সময় নষ্ট করে লাভ আছে। আর আমি বুঝি না ভাই, যখনই আমি আমার পছন্দ মতো গানটা পাই যাই সাথে সাথে এনিমি চলে আসে ভাই। লক, ইস রে ব্রো চালাক। আবে ওই যে এই জিনিসটা আমার সাথে ইদানিং খুব বেশি হইতাছে, ওয়াল কামের মতো জায়গা পড়ে না ব্রো। তোমার এই plasma তে মারতে পারলাম না, ইউএমপি দিয়ে মারতে হবে, কারণ তুমি অনেক শর্টে চলে আইছো। বুঝলাম না এত শর্টে তুমি কেন আইছো। ওইদিকে সামনে আরো একটা এনিমি রয়েছে, এই ড্যামেজ দেখে মরবেন। সাত সাত পনেরো, আরেকটু থাক মরে দেবেন, আরেকটু। চিন্তা করা যায় ভাই, এত সুরসুরি করে ড্যামেজ দিতেছে ও, তারপরও মারা গেল। মেন কাহিনী কি হচ্ছে আমি তোমাদের বলতাছি, সাত সাত করে ড্যামেজ দিতেছে, ও ভাবতেছে ভাই এটা কোনো ড্যামেজ হলো, বাট ও তো জানে না যে plasma র রেট অফ ফায়ার কত। plasma গানে ভাই ড্যামেজ কম দেয় আমি মানতেছি, বাট plasma র রেট অফ ফায়ার সব থেকে বেশি, মানে প্রায় এমপি ফোরটি। আচ্ছা এখানে সামনে একটা এনিমি রয়েছে, বলতে বলতে আমার সামনে চলে আসে একটা হেডশট, যাকে একটা হেডশট চালাচ্ছে, যদিও লাস্টে কিলটা বডিতে, তাও হেডশটে। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে আকাশ বলতে তারা হয়ে গেছে, কারণ অনেকদিন ভিডিও টিডিও আপলোড দিই না তো অনেক ডাউন হয়ে গেছে। এখানে তোমাদেরও দোষ না, কিন্তু যদি লাইক টাইক করে দাও না তাহলে শেয়ার টেয়ার করে দিলে আবার আগের মতো ফিরে আসবে। আচ্ছা এ ভাই এটার ফুট স্টেপ পাইছিলাম আমি অনেক আগে, আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমার কাছে কিন্তু ডাবল plasma, এটা খেয়াল করছো কিনা জানি না। আর আজকে আমার ভাব শুনে বুঝতে পারতেছো গেম প্লে কত সিরিয়াস।
একবার খালি মরে নি অজুহাত দিয়ে এনে কেমনে দিয়ে দিই। থাক ওই কথা পরে বলি, পরে এই যে লবিতে চলো। আরে না পাগল, লবিতে তো যায় নাকি, এমনি কইছি, যদিও একটু পর লবণ পানি খাবেন সে অন্য কথা। আচ্ছা বেশি না ভাই, মাত্র বাইশটা এনিমি অ্যালাইভ রয়েছে, এর ভিতরে আমি আর কি মারবো আর এনিমিগুলো কি দেখি মরবে, এ মানে একটা চিন্তার বিষয় এগুলো। তো এখান থেকে আমি কি করছি, ভিডিওটা একটু স্লো করে দিছি। কতটা স্লো করছে দেখছো, আশা করি তোমরা বুঝতে পারছো। স্লো করলে ওইখান থেকে ডিরেক্ট চলে এলাম কাটুলিস্টুয়া। আমার ইচ্ছা ভাই, আমার ভিডিওতে আমি জায়গা না। ও ভাই জোস একটা জিনিস পড়ছে, মানে আমার ক্ষেত্রে খুবই ভালো। এখানে মরি চাই, আমি চাচ্ছি আমি মরি না ভাই, মরা যাবে না, মরে গেলে রিভাইভ পাতাম, বাট সব থেকে মাইনাস পয়েন্ট হইতেছে কি আমি ডাবল প্লাজমার পাইতাম না। আর এখানে যদি আবার ঘুরে আসতাম আমার কান পড়তে হ্যাঁ গরম করে দিত এনিমিগুলা। তো দেখো ভাই, তোমরা তো হিরো আলমের এই কথাটা শুনছিলা সবুরে লেওয়া ফলে, হ্যাঁ। তো এখানেও একটা লেওয়া ফলে অনেকক্ষণ ধরে পুশ করতেছিলাম, এবার আয় একটা সারপ্রাইজ, একটা শট, জাস্ট একটা হিট শট চাচ্ছিলাম। ব্রো তুমি ডিমিট্রি ছাড়ো, যাই ছাড়ো, তুমি আমার হাতেই মইরা যাবা। So sad bro, so sad. মানে কি দরকার ভাই এই যুগে এসে সোনিয়া ডিমিট্রি ইউজ করো, ছি ব্রো ছি। আচ্ছা আমার অনেকগুলো কিল হয়ে গেছে, কিন্তু এখানে আমি চাচ্ছি পুরোটা ক্লিয়ার করতে। সামনে একটা এনিমি রয়েছে, টুকিটাকে ড্যামেজ দিচ্ছে সে কখন থেকে, বাট কোনো কাম হইতাছে না। বাট আমি তো ওরা ড্যামেজ দেওয়ার সম্পূর্ণ ট্রাই করতেছি, কি দিয়ে কি কয়, আমি ওরা মারার সম্পূর্ণ ট্রাই করতেছি আর ড্যামেজ তো দিতাছি। আচ্ছা ভাই তোরা যা, আমি যে কোনো একটা তো কি হইলো এখানে ব্রো? ব্রো আমি কি চালাই, আমি কি গান চালাই, অবশ্যই মারছে, বাট আমারও দিয়ে দিছিল। এখানে যদি মরে যাইতাম তেমন কোনো অজুহাত ছিল না, এখানে মরে গেলে এই ক্লিপটাই আমি দিতাম না ভিডিওতে, কারণ অজুহাত ছাড়া ভাই শুধু শুধু মারা খাওয়ার ভিডিওতে লাভ আছে। জোনডা শিওর ভাই পড়বে গ্রেভইয়ার্ডের দিকে, তো আমার এখান থেকে বেরোতে হবে। এখানে সুন্দর করে একটা গাড়ি রয়েছে, আর আমার পিছনে এক হালার গড়ার হালা রয়েছে, ওর সাথে আমার ফাইট নেওয়ার কোনো মানে হয় না। আমি ডিরেক্ট জোনে সেফ জোনে যাবো, আমি জোনে মরতে চাচ্ছি না। ম্যাচটা বুয়া না করতে পারলেও এরকম বলদের মতো তো আমি মায়ের খাতে চাচ্ছি না, ঠিক আছে? বুয়াও করবে না। আমার সামনে একটা এনিমি রয়েছে, বাট আমি পিছনের এইটার একটা ফ্রি কিল, ও যতক্ষণ এখান থেকে ইলিমিনেটের নাম না উঠতেছে আমি এখান থেকে সরবো না ভাই, আমি এখানে হোল্ড করবো। ও আমার অনেক জ্বালাইছে এই জোনের ভিতরে বেশিক্ষণ ঠিক বা ইলিমিনেটেড। ওয়া ব্রো একটু এদিকে আইসা ইলিমিনেটেড হইতে মানে দিব্যে আমি আমার মতো চলে আসতেছে, ঠিক আছে? তাইলে তো ও তোর মতো চলে আয় না, কুরকুরির কারণে পিস থেকে শুট দিছে ওই বিমা শক্তির টাওয়ার থেকে, আর আমি একদম চলে আসছে এখানে প্রায় কাটুলিস্ট ধরা ভাব, ওইখান থেকে আমরা শুট দিছে, চিন্তা করা যায়। আচ্ছা আমি এখন দিব্যি সেফ জোনে চলে আসবো, আর মাত্র তিনটা এনিমি আছে, আর এটা তো সোলো ভার্সেস স্কোয়াড না, সোলো খেলতেছে, কারণ সোলো ভার্সেস স্কোয়াডে মায়ের খাতে খাতে কান্দা দিয়া লাগে। হ্যাঁ তাই একে তো মাত্র তিনটা এনিমি, এখানে একটা গাড়ি, এই যে ব্রো প্লাজমার এই জিনিসটা খারাপ করে দিছে ও ফিফটি আপডেটে ড্যামেজটা কমাই দিছে, বাট রেট অফ ফায়ার কমায় নাই। জাস্ট প্লাজমার স্পিড দেখো ভাই, মনে হচ্ছে এমপি ফোর্টি চালাইতেছি, ওটা মেড কিট করতে করতে দৌড়াইলো। ও ভাই ওইটারে না না ওইখানে ওই প্লেয়ারটা মারতে পারে না, ওইটা ওইখানেই আছে। বাট আমার plasma নিয়ে একটু মিড রেঞ্জে যাইতে হবে ভাই, লং রেঞ্জে plasma কামই আইতাছে না। নাকি টু এক্স স্কোপ থাকলে ভালো হইতো, কি জানে, জানাই তো কমন না। টু এক্স না, জুম ছাড়া মারতে হবে। ফোর এক্স জুম করে দিলে এরে এরে থেকে থেকে স্ক্রিন এমন হয় কেন? ফোর এক্স স্কোপ করলে ড্যামেজে দিতেছে না। আমার ভাই বুয়া লাগবে যে এমন কাইন্দে কেটে। আমার পজিশন কি ঠিক আছে? পজিশন ঠিকই আছে ব্রো। এখানে এনিমিটা গাড়ি ফাটাইছে ব্রো, এবারে এরে মারবো, ফুল ড্যামেজ ফুল। ওই পাশে যাস না হালার ঘর। একটা কাম করলেও ওই পাশে গেছে, আর ঘরের প্লেয়ারটা মারছে। আচ্ছা আমার পজিশন ঠিক আছে। একটা রয়েছে এল শিপে, একটা রয়েছে এল শিপে, আর একটা রয়েছে এই ঘরে, আর আমি একটা সিঙ্গেল প্লেয়ার, আমার পিছে কোনো প্লেয়ার নেই। ওকে আমার পজিশন পারফেক্ট, আমি সেফ জন্য পাইছি, তো একটু পাটটাট নিয়ে যাইতে পারে। এখন আমার জাস্ট একটু ওয়েট করতে হবে কখন জোনটা ছাড়া আমি আর একটু পজিশন। ওয়ে ব্রো ব্রো এমনে মারে না, এমনে মারে না। আচ্ছা দুরা দুটোই সামনে রয়েছে তাই না? ওরা দুটোই সামনে রয়েছে, তো দুটোই করে না কেন? ফাইট নাকি আর আমি থার্ড পার্টি করবো, আমি সেটাই চাচ্ছিলাম। আমি একটু হোল্ড করবো, আমি বইটা মিস করতে চাচ্ছি না। আমার কাছে plasma ভাই, তাও ডাবল। তো আমি যদি এখন তোমাদের শর্টে যাই তো তোমরা আমাদের আকাশ বলতে তারা করে দিবানি, কি মনে হয় বইয়াকে করতে পারমু? অবশ্যই পারমু, কেন পারমু না? হ্যাঁ বইয়া ইজিলি হবে, না হইলে অজুহাত ভেবে নিবান, ও সব নিয়ে প্যারা নেই। বাট কথা হচ্ছে কি ওরা কি বেরোবে এই পাশে? এই পাশে কি কিরে? আচ্ছা ভাই একটা প্লেয়ার ছিল এই ঘরে, আর একটা ছিল এল শিপে, তাই এইখানে এ করতে আইসে, আর একটা আমি, টোটাল তিনটা লাইফ। এল শিপের প্লেয়ার কখন ওইখানে গেল ভাই? লঞ্চ স্পট মারছে না কি? এই যে এই যে এই যে জাতা কলে পড়ছে আমি, আর দুটার মাঝখানে, দুটার মাঝখানে এটারে খালি মার থাকবে, মারবো না, ওরা দূরে ফাইট করুক নিরিবিলি।
有人，
এ ভাইটা কতদিন ধরে বইয়া পায় না, একটু বইয়া টয়া দিতে হয়। আমি ইচ্ছে করলে নিতে পারতাম, মনে করো এটাতে গার্নেট কুক করে মারতে পারতাম, আর ওইটারে এমনি মারতে পারতাম।
有人。
ও জাত ভালো হয়েছে, টাটা।